আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি এলাকায় এসেছি, তো এখানে এমন একটা সিস্টেমে এখানে চাষাবাদ হচ্ছে, আসলে এর আগে কখনো এরকম মানে দেখিনি কখনো। তো যাই হোক, নতুন নতুন জিনিস আপনাদেরকেও দেখাতে চাই, আমরাও একটু শিখতে চাই, অভিজ্ঞতার প্রয়োজন আছে। তো সেই পরিস্থিতির থেকেই কিন্তু আমার এই জিনিসটা জানার আগ্রহ। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, এখানে কচুর করলার সঙ্গে কিন্তু কচু দেওয়া আছে। তো এখানে আমি এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, আসলে ওনাদের এই মানে কিভাবে ওনারা এই মানে চাষাবাদটা করে থাকেন। তো আমি কথা বলবো একটু ভাইয়ের সঙ্গে। এই ভাইয়ের সঙ্গে কথা বলবো, এই জমিটা যার, ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলবো। আমরা এখন একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো, ওনার নাম ঠিকানা জানবো। তো আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এইরকম মানে নতুন নতুন কিছু সিস্টেম আপনারা জানতে পারবেন, অবশ্যই এজন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যদি আরও কিছু জানার আগ্রহ থাকে তাহলে কিন্তু লাইক কমেন্টস করবেন এবং সেই সঙ্গে এটা ছড়িয়ে দিতে অবশ্যই শেয়ার করবেন। আমরা এখন ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের ঠিকানাটা যদি একটু বলতেন।
ভাই, আমার ঠিকানা আক্কেলপুর থানা, জয়পুরহাট জেলা, গ্রাম ভান্ডারিপাড়া।
হ্যাঁ, এই গ্রামের নাম ভান্ডারিপাড়া, মানে এটা হালির মোড় সাথেই।
হ্যাঁ, হ্যালির মোড় থেকে পূর্ব পাশে।
আচ্ছা আচ্ছা, ভান্ডারিপাড়া।
জি
তো মেইন যে বিষয়টা, আমি এই যে এর আগে কিন্তু এই সিস্টেমের আবাদ কিন্তু আজকেই প্রথম দেখলাম। আমি দেখেছি যে আলুর সঙ্গে মিষ্টি কুমড়া দিয়েছে বা অন্যান্য, এটা সাথী ফসল হিসেবে অনেকেই করে থাকে।
জি।
তো আমি কিন্তু কচুর সাথে করলা এবং করলার সাথে কচু কিন্তু আজকেই সর্বপ্রথম দেখলাম। তো আসল কথা হলো, আপনারা এখানে মানে এই যে এই সবজিটা আপনারা শুরু করলেন, কখন থেকে শুরু করলেন?
এটা আমরা কার্তিক মাস থেকে শুরু করছি।
মানে এটা এই করলাটা আপনি দিছেন কোন সময় দিছেন?
হ্যাঁ হ্যাঁ, আলুর সঙ্গে লাগানো, এবং আলু ওঠানোর পরে আমরা করলাতে খাবার দেব, সেই সময় কচু লাগাই দিয়ে আপনার এই যে ঝাড়, হ্যাঁ, খার বিছাই দিয়েছি, দেওয়ার পরে এই তো কচু আর করলে একসঙ্গে হচ্ছে।
আলুর সঙ্গে লাগানো। মানে খেয়ার বিছাই দিচ্ছেন। হ্যাঁ, একসঙ্গেই হচ্ছে।
মোটামুটি দুটাই ভালোই হয়, খারাপ নয়।
তো আপনি এই যে করলা লাগাইছেন, এটা কি জাত লাগিয়েছেন আপনি?
এটা আমরা জাতটা মুঘল নাম,
মানে মুঘল আপনি কার কাছ থেকে বীজটা পেলেন?
এটা আক্কেলপুর হাবিব ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম।
হাবিব ভাইয়ের ওখান থেকে নিয়ে এসেছিলেন। মানে এর আগে কি এই জাতটা লাগিয়েছিলেন আপনি?
হ্যাঁ, দোকান থেকে। না না, এর আগে এই জাতটা আমি লাগাইনি।
মানে অন্য জাতের করলা করেছেন,
হ্যাঁ, আপনার ওই যে কি যেন বলে,
তো মানে অন্য জাতের করলা লাগিয়েছেন, তো মানে এই সিস্টেমই লাগাইছিলেন এইভাবেই একই রকম ভাবে।
জি, কিন্তু হ্যাঁ হ্যাঁ, একই রকম।
তাতে আপনার অন্য জাত থেকে আপনার এই যে মুঘল যে লাগাইলেন, তো মনে করেন আপনার সেটার মানে ব্যবধানটা কি রকম পেলেন আপনি?
এটা মোটামুটি ফলন ভালোই পাইছি, খারাপ না। এটা মোটামুটি ফলন আমার ভালোই হয়েছে অন্যান্য জাতের চেয়ে, এবং ধরটা খুব খুব সুন্দর ধরন,
হ্যাঁ, অন্যান্য জাত থেকে ফলন ভালো। হ্যাঁ
এবং জাত মানে করলাটার আপনার বড় বড় আসছে, ফল বড় বড় আসছে, মোটামুটি ভালো।
হ্যাঁ। তো কোন বাজারে বিক্রি করছেন আপনারা?
এটা আক্কেলপুর বাজারে।
আক্কেলপুর বাজারে বিক্রি করছেন।
হ্যাঁ,
এটার বাজার চাহিদাটা কি রকম ছিল?
বাজার চাহিদাও আমি যত করিলে আবাদ করছি মোটামুটি এটা অন্যান্য করিলে আসছে, এটার বাজারে খুব সুন্দর মানে চাহিদা, এবং বেচতে খুব ভালো হয় আমাদের এখানে।
মানে এটার বেচতে সুবিধা, মানে এটার কারণটা মানে কি রকম?
হ্যাঁ, ফলের আকারটা ভালো এবং ফলের ওই যে কালারটা ভালো, এবং ফল সাইজটাও বেশ, হ্যাঁ, বড়।
হ্যাঁ, মানে করলার সাইজ খুব ভালো না। এই যে মাঝে মধ্যে করলা যে পেকে মানে পাকছে, মানে বয়স হয়ে গেছে, এগুলো নিয়ে কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
এটা বয়স হয়ে যায়।
বা
এটা চিন্তা ভাবনা মানে যে এটা বীজ রাখা যায়।
বীজ রাখা যায়, তো বীজ যদি আপনারা রাখেন তো সেই ক্ষেত্রে কি আপনি তুলনামূলক কি ওই অরিজিনালের মতো কি ফলন পাওয়া সম্ভব?
হ্যাঁ, না, অরিজিনালের মতো মানে ফলের আকারটা এত সুন্দর আসবে না।
মানে ফলনও কমে যাবে, মানে গাছের জীবনকালও কিন্তু কমে যাবে।
হ্যাঁ, ফলন একটু কমে যাবে। জি,
তো এটা আপনি কোন সময় লাগাইছিলেন এই করলাটা?
এটা লাগাছিলাম আমি কার্তিক মাসে লাগাছিলাম।
কার্তিক মাসে লাগাইছিলেন।
হ্যাঁ, অঘ্রাণ কার্তিক মাসে।
তাহলে কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ মাস, কয় মাস চলতেছে আপনার?
প্রায় চলতেছে 5 মাস লাগানোর থেকে শুরু করে 5-6 মাসের মধ্যে।
5-6 মাস পর্যন্ত চলতেছে। এ পর্যন্ত এই জমির পরিমাণ কতটুকু আপনার?
হ্যাঁ, জমির পরিমাণ 8 শতাংশ।
8 শতাংশ।
জি,
তো মানে কি পরিমাণ মানে করলা আপনি পাইছেন এখানে? মানে
এখানে আমি মোটামুটি কয়েকবার তুলছি, কিন্তু একবারে ফলন পাইছি এই জমিটা 8 শতাংশ জমিতে প্রায় 3 মণ, 3.5 মনের মতো, ওই প্রায় 4 মনের মতো করিলে একবারে উঠাইছি।
হ্যাঁ, আচ্ছা, তাতে আপনার কি পরিমাণ টাকা এখানে আপনার মানে বিক্রি হচ্ছে?
এবছর তো মনে করেন যে অতটা ইয়ে ভালো না বাজার, হ্যাঁ, তুলনামূলক প্রত্যেকটা ফসলেই মানে বাজার কম।
মানে বাজার একটু খারাপ, তুলনামূলক খারাপ, তারপরেও হ্যাঁ, বাজার অনুযায়ী সেই অনুপাতে তো আপনার ফলনে কোনো সমস্যা হয়নি।
না না, ফলনের কোনো সমস্যা না, মোটামুটি ভালো ফলন, অন্যান্য
যাই হোক, ওনার কাছে আমি শুনলাম যেটা, তো উনি ফলন ভালো পেয়েছে, কিন্তু বাজার দরের কারণে একটু কম টাকা পেয়েছেন, সেটা স্বাভাবিকই হয়ে থাকে।
কম একটু।
তো আপনারা এই যে তাতে দেখা যাচ্ছে আপনার এই জমিটার থেকে আপনার একসঙ্গে মনে করেন পিঠে পিঠে আপনার তিনটা ফসল আপনারা করলেন, মানে আলু।
হ্যাঁ, আলু করলাম, এই করিলা খেলাম, আবার কচুও খাচ্ছি, মানে তিনটা ফসল।
আচ্ছা, আপনার আলু, হ্যাঁ, কচুর পরে আবার কি আর চিন্তা ভাবনা আছে?
কচুর পরে আবার মনে করেন যে কচু, হ্যাঁ, তখন পানি চলে আসবে, তখন আর কোনো ইয়ে নাই, আবার সামনের সিজনের জন্য প্রস্তুতি নিতে হবে।
তখন তো পানি চলে আসবে, তখন আবার ওই সামনের সিজনের জন্য প্রস্তুতি নিতে হবে। মানে আপনারা এই জমিটাতে মনে করেন যে আর আমন ধান লাগাবেন না, এই আমন ধানের পরিবর্তে কিন্তু আপনার এই কচু।
না না, পরিবর্তে কচু। হ্যাঁ,
বুঝতে পারছি। কচুটা হতে কতদিন লাগবে?
কচুটা মনে করেন যে আপনার লাগানো থেকে প্রায় 6 মাস এটাও।
ও, তাহলে ওই সময় থাকতে থাকতে আপনার আপনার ওই আবার ওই সিজন চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসবে।
বুঝতে পারছি। তাতে দেখা গেল যে আপনার মানে এই জমিতে আপনি তিনটা ফসল আপনি রীতিমতো পাচ্ছেন।
হ্যাঁ, সচ্ছলভাবে।
বুঝতে পারছি। তো এখন যে মূলত বিষয়টা হলো, আপনি যদি একটু চাষি ভাইয়ের মানে অন্যান্য কৃষক যারা আছে তাদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলেন এই করলাটা নিয়ে, যে তারা এই করলাটা লাগাইলে কি মানে লাভবান হতে পারবে কি না,
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ এটা বীজ মানে লাগানো যাবে, কোনো সমস্যা নাই।
লাগানো যায়?
হ্যাঁ
মানে এটার কিন্তু আমি আরো একটা যদি একটু আপনাকে কথা বলি, সেটা হলো এখানে কি আপনার মাচা দেওয়ার কোনো মানে কোনো মাচা দেওয়া যেত কিনা?
হ্যাঁ হ্যাঁ, মাছা, হ্যাঁ মাচা দেওয়া যেত, কিন্তু আপনার মাচার নিচে কচু ক্ষেতটা মানে ছায়া হলে একটু সমস্যা,
হ্যাঁ, ও বুঝতে পারছি, বুঝতে পারছি। মানে মাচা দিলে আপনার হবে কি, ওটা তো মানে আলো আবহাওয়ার দরকার, কচুরও তো আবহাওয়ার দরকার, তো যার কারণে আপনারা মাচা দেননি।
কচুর সমস্যা। হ্যাঁ হ্যাঁ, এই জন্য
তাতে কি মনে করেন যে আপনার মাচা দিলে হয় কি আপনার ওই ফলের গঠনটা ভালো হয়, দামটা ভালো হয়, এই আর কি, কালারটা ভালো আসে, এই আর কি।
ফলের গঠনটা ভালো আসবে এবং হ্যাঁ, এবং কালারটা ভালো আসবে।
তো যাই হোক, আশা করা যায় আপনি তো এই করলার আবাদ করে ইনশাল্লাহ মানে খুব হ্যাপি।
হ্যাঁ, হ্যাপি। আমি এই বীজের প্রতি আমি খুব ভালো, এই জাতটা আমি খুব মানে দেখতেও যেরকম আপনার মানে করিলার গঠনটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মানে সুন্দর, মানে অন্যান্য জাতের থেকে।
হ্যাঁ, এবং এটা তো একটু ইয়ে হয়েছে, এটা এই জাতটা মানে একটু বয়স্ক হয়ে গেছে ফলটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স হয়ে।
আমি মানে দেখাচ্ছি,
তো যাই হোক, এখান থেকে কি আরো এখনো যে গাছের পরিস্থিতি, তাতে কি মনে হয় যে আপনার আরো ফল পাবেন?
আশা করা যায় আরো ফল পাওয়ার আশা আছে। হ্যাঁ, এই দীর্ঘ মেয়াদি মনে করেন যে খরা হচ্ছে তো এই জন্য এই গাছের কন্ডিশন এইরকম প্রচন্ড তাপমাত্রা,
হুম হুম। তো আমি ভাইয়ের সঙ্গে কথা বললাম, আপনারা যারা আছেন
ফলের গঠনও খুব সুন্দর।
অবশ্যই এখান থেকে আরো কিছু কিন্তু মানে বেশ কিছুদিন পাবে। এই গাছের পরিস্থিতি কিন্তু মাশাআল্লাহ এখনো অনেক ভালো আছে। তো এখানে কিন্তু এই সিস্টেমে আপনি যে সিস্টেমে আবাদটা করেছেন, এখানে এই রকমই অন্যান্য ভাইয়েরাও কিন্তু এইভাবে আবাদ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে পাশাপাশি আরো কৃষক ভাইরা মানে চাষাবাদ করছে।
তো যাই হোক, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা পুরোপুরি দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। তো এই আশাবাদ রেখেই আমি শেষ করছি। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
জি জি, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।